যুবভারতীতে সমর্থকদের বিক্ষোভে হাজির শুভাশিস, আরজিকর কাণ্ডে বিচার চাইলেন মোহন অধিনায়কও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার সরব খোদ মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বসু। রবিবার যে সময় তারা মাঠে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলার কথা ছিল, সেই সময় তিনি পা মেলালেন সমর্থকদের মিছিলে। কলকাতা ডার্বি বাতিলের প্রতিবাদে এবং আরজিকর কাণ্ডে বিচার চেয়ে বুধবার যুবভারতীর বাইরে জড়ো হয়েছিলেন ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডানের সমর্থকেরা। সেই মিছিলে পা মেলালেন শুভাশিসও। স্ত্রী কস্তুরী ছেত্রীকে নিয়ে মিছিলে দেখা গিয়েছে তাকে। শুভাশিস বলেন, একটা মেয়ের ওপর নির্মম অত্যাচার হয়েছে, গোটা ভারত এই ঘটনায় লজ্জিত। বিচার চাওয়ার জন্য আমরা যে লড়াই করছি সেই লড়াই যেন জারি থাকে। আমাদের একটাই দাবি, বিচার হোক। যারা যুক্ত রয়েছে তাদের অবিলম্বে খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক। তবে যেভাবে এই ঘটনাকে ঘিরে তিন প্রধানের সমর্থকেরা জড়ো হয়েছেন তা দেখে খুশি শুভাশিস। মাঠে খেলতে নেমে দুই দলের সমর্থকদের রেষারেষি স্লোগান দেওয়া দেখেছেন, কিন্তু একটি বিষয়কে ঘিরে সমর্থকদের এক হয়ে যাওয়া দেখে তিনি খুশি। বলেছেন, এই প্রথমবার মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকেরা এক হয়ে লড়াই করছে। এখানে যে ভাই বোনেরা এসেছে তাদের সবাইকে ধন্যবাদ। সমাজ মাধ্যমেও তোমরা লড়াই চালিয়ে যাচ্ছ, আশা করি এভাবেই তোমরা বিচার না পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাবে। উল্লেখ্য, রবিবার সকালে ইস্টবেঙ্গলের ফিজিও সেনেল আলভারেজ আরজি করে গিয়ে বিক্ষোভে যোগ দিয়েছিলেন। শনিবার রাতে সরব হয়েছিলেন ইস্টবেঙ্গলের সৌভিক চক্রবর্তী। ডার্বি বাতিল হওয়ার পরে সমাজ মাধ্যমে সৌভিক লেখেন, ঐতিহ্যের ডার্বি ম্যাচ খেলতে না পেরে খুবই দুঃখিত। আমরা যত ডার্বি খেলি বা দেখি না কেন, প্রতি খেলার মধ্যেই মানুষের কাছে একটি আলাদা বিশেষত্ব থাকে। তারপরেই আরজিকরের প্রসঙ্গ টেনে এনেছেন ইস্টবেঙ্গলের প্রথম একাদশের গুরুত্বপূর্ণ এই ফুটবলার। তিনি লেখেন, তবে আমি খুশি যে এই গুরুত্বপূর্ণ কারণে বাঙালি সমাজ এক হয়েছে। বাঙাল এবং ঘটি দুই পক্ষই তাদের বোনের জন্য একসঙ্গে দাঁড়িয়েছে। আমরা চাই একজন সন্তান হিসাবে কোনো মায়ের কোল খালি না থাকুক। এই ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত যত কঠিনই বাধা আসুক আমরা থামব না। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পরে তার প্রোফাইলটাই ফেসবুক থেকে উড়ে যায়। আপনার কি মনে হয় এই নিন্দাজনক অবস্থাকে কি সবাইরই প্রতিবাদ করা দরকার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।